একুশে জুলাইয়ের গুরুত্ব এবং মাহাত্ম্য একটু ঐতিহাসিক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাইকে কেন্দ্র করেই নানান ধরনের পরিকল্পনা নিয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে একুশে জুলাইয়ের গুরুত্ব একটু আলাদা। সামনে বিধানসভা নির্বাচন, এই নির্বাচনকেই কেন্দ্র করে একুশে জুলাই মাথায় রেখে এগরায় সবাইকে এগিয়ে আসার ডাক দিল যুব তৃণমূল। একুশে জুলাই তৃণমূলের ধর্মতলায় সম্মেলনকে সাফল্যমণ্ডিত করতে এগরা এক নম্বর ব্লকের কুদিতে মিছিলের আয়োজন করা হলো। পূর্ব মেদিনীপুরের জেলা থেকে এবারে একুশে জুলাই তৃণমূলের শহীদ দিবসকে সামনে রেখেই ধর্মতলা চলো এই ঐতিহাসিক অনুষ্ঠানের সাংগঠনিক এবং বহুকর্মী সমর্থন করছেন এবং সমর্থনকে এগিয়ে নিয়ে গিয়ে কলকাতায় নিয়ে যাবার লক্ষ্যে পৌঁছেছে বলে জানিয়েছে এগরা এক নম্বর তৃণমূলের যুব সভাপতি শান্তনু নায়ক। এবং এদিন এই মিছিলটি কুদি পান মার্কেট থেকে শুরু করে কুদি বাজার পরিক্রমা করা হয়, বিডিও অফিসের সামনে এসে শেষ হয়। এদিনের মিছিলে কয়েক হাজার তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক উপস্থিত ছিলেন। প্রস্তুতি ছিল তুঙ্গে। উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা প্রদেশের সভাপতি সভাপতি উত্তম বারিক, এছাড়াও এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি, এগরা এক নম্বর তৃণমূলের যুব সভাপতি তথা জেলা পরিষদের সদস্য শান্তনু নায়ক এবং অন্যান্যরা।
একুশে জুলাই আমাদের কাছে অত্যন্ত আবেগের দিন। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় একুশে জুলাই ধর্মতলার চলো ডাক দিয়েছেন শহীদ তর্পণ, শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের জন্যে। এবং দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে এটাই শেষ একুশে জুলাই, যে শহীদ দিবসের মঞ্চ থেকে আমাদের নেত্রী পরবর্তী নির্বাচন সহ এক বছরের কার্যক্রম ঘোষণা করবেন। সর্বস্তরের তৃণমূল কংগ্রেস কর্মীরা, নেতৃত্বরা সেখানে উপস্থিত হবেন। অত্যন্ত সুশৃঙ্খলভাবে শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করব এবং আমাদের দলের যা নির্দেশ, সেই নির্দেশ নিয়ে পরবর্তী এক বছর আমরা দল পরিচালনা করব। এই আবেগের দিনের জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি। আমাদের কাছে এটি অত্যন্ত পবিত্র কর্তব্য বলে মনে করি যে একুশে জুলাই আমরা পায়ে পায়ে ধুলো উড়িয়ে ধর্মতলার জনসভায় সকলে মিলে যোগদান করব।
ছাব্বিশের বিধানসভা ভোটের আগে একুশে জুলাই কতটা তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন?
নিশ্চিতভাবে তাৎপর্যপূর্ণ, প্রতি বছর একুশে জুলাই তাৎপর্যপূর্ণ থাকে। তার কারণ একুশে জুলাই মঞ্চ থেকে আমাদের নেত্রী এবং নেতা তারা সারা বছরের কার্যক্রম ঘোষণা করেন। স্বাভাবিকভাবে এবছরের যে নির্বাচন আছে দু হাজার ছাব্বিশে, সেই নির্বাচনের আগে এই একুশে জুলাই মঞ্চ থেকে নিশ্চিতভাবে নির্বাচনের পরিকল্পনা, নির্বাচনের কৃতকৌশল এবং অন্যান্য পরিকল্পনা তারা ঘোষণা করবেন এবং কার্যক্রম ঘোষণা করবেন, যেগুলো নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব।
কি চমক থাকতে পারে এবারে?
দেখুন, একুশে জুলাই প্রতি বছরই কিছু না কিছু চমক থাকে, আপনারা অপেক্ষা করুন।
নারী সুরক্ষা যাত্রায় যারা সামিল হচ্ছেন তাদেরকেই প্রশ্ন করলে উত্তর পাবেন কেন হাসরাতে দলিত মেয়েকে ধর্ষণ করে পুড়িয়ে মারা হয়েছিল, তার ডেড বডিটা পর্যন্ত তার বাবার হাতে, পরিবারের হাতে তুলে দেওয়া হয়নি। বিজেপি শাসিত গুজরাট, বিজেপি শাসিত উত্তরপ্রদেশে প্রতিনিয়ত কত নারী নির্যাতনের ঘটনা ঘটছে। তুলনা যদি করেন সারা ভারতবর্ষের নারী নিগ্রহের, তাহলে বাংলা অনেক সুরক্ষিত। আর বাংলায় কেউ এই ধরনের কর্মকাণ্ড সংগঠিত করে রেহাই পায়নি। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মা মাটি মানুষের সরকার কাউকে ক্ষমা করে না। পুলিশ আইনের পথে চলবে, আইন উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে।
বলছি, খেজুরিতে বিজেপি কর্মীর খুনের ঘটনায় আগামীকাল বারো ঘন্টার বন্ধের ডাক দিয়েছেন শুভেন্দু অধিকারী।
সেই বন্ধকে সম্পূর্ণভাবে খেজুরির মানুষ ব্যর্থ করবেন, তার কারণ এটা রাজনৈতিক সন্ত্রাসের বলি নয়। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলায় শান্তি স্থাপিত হয়েছে। তৃণমূল কংগ্রেস খুন, সন্ত্রাস, জখমের রাজনীতি করে না, পছন্দ করে না। বিদ্যুৎপৃষ্ট হয়ে মারা গেছে, কি হয়েছে আর দু ঘন্টা পরে বুঝতে পারবেন পোস্টমর্টম রিপোর্ট হয়ে গেলে।
বলছি
পুলিশের কাছে অভিযোগ দায়ের হয়েছে, পোস্টমর্টম রিপোর্ট আসলে নিশ্চিতভাবে খতিয়ে দেখে পুলিশ আইনগত ব্যবস্থা গ্রহণ করবে।
দেখুন, আমরা প্রত্যেক বছরের ন্যায় যুব তৃণমূলকে সামনে রেখে আমরা কোথাও ইনডোর প্রোগ্রাম করি, কোথাও আউটডোর প্রোগ্রাম করি, কোথাও আবার মিছিল করি। তো এবার আমরা প্রথম মিছিল করেছি, দেখেছেন শয়ে শয়ে লোক আমাদের সঙ্গে হাজির হয়েছে, মহিলা থেকে যুব থেকে মাদার থেকে কিষান থেকে সবাই উপস্থিত হয়েছেন। তো অতএব মমতা ব্যানার্জির আবেগকে কোনো কালে ভোলানো যাবে না। উনিশশো তিরানব্বই সালে যখন জগদ্দল পাথরের এগেনস্টে মমতা ব্যানার্জি লড়াই করতে দিয়ে আমাদের তৎকালীন যুব কংগ্রেসের তেরো জনকে শহীদ হতে হয়েছিল, পরবর্তীকালে আমাদের নেত্রীকে যে মেরে দেওয়ার প্রকল্প পরিকল্পনা করেছিল তৎকালীন জ্যোতি বসুর সরকার, তা কিন্তু অক্ষরে অক্ষরে প্রত্যেক জায়গায় গণ্ডগোল করার পরেও আমার নেত্রী দাঁড়িয়ে থেকে আন্দোলনটা করেছেন আর কাঁথির মেজকোকা তার ফায়দা নিয়েছেন। অতএব আমি বলবো একুশে জুলাই কয়েক লক্ষ লোকের সমাবেশে আমাদের নেত্রী আওয়াজ তুলবেন আর আমরা সেই আওয়াজটা বাংলার সাড়ে দশ কোটি মানুষের প্রত্যেকের ঘরে পৌঁছে দিব।
বলছি আজকেও তো শুভেন্দু অধিকারী কাঁথিতে।
বিজেপি নারী সুরক্ষাতে কেউ নয়, বিজেপি নারী ধর্ষণকারী, ওদের সম্বন্ধে কিছু বলবো না।
আর একটা প্রশ্ন আছে, একটা পোস্ট করেছেন যে লক্ষ্মীর ভান্ডার দু হাজার টাকা হলো, এই বিষয়টা নিয়ে কি বলবেন? এখনো তো ঘোষণা হয়।
ঘোষণা মুখের মুখের দিকে আছে, অফিসিয়ালিভাবে আমাদের যেটা বার্তা দেওয়া হয়েছে আমরা বলেছি।
আপনারা দেখছেন এই বেলা বাংলা, শিরোনামে সবার আগে।